দেখো ইডেন গার্ডেনের কাছে অবস্থা দেখো, এক হাঁটু করে জল।
तो चलिए शुरू करते हैं।
ভাই রে ভাই, ইডেন গার্ডেনের কাছে আছি, এক হাঁটু করে জল। এই দেখো Kolkata হাইকোর্ট সামনে, এই দেখো, দেখো জললগ্ন আমাদের শহর, পুরো ঢুকে ফেসে গেছি, পুরো ফেসে গেছি, পুরো ফেসে গেছি, পুরো ফেসে গেছি। দেখো গাড়ি না ফেসে যায়, ভয়ে ভয়ে যাচ্ছি আমি। দেখো আরপিএম দেখো, আরপিএম দেখো। ও মাই গড, বেঁচে বেরিয়ে এলাম। দেখো অবস্থা, দেখো Kolkata র অবস্থা দেখো, জললগ্ন, পুরো জলে ডুবে Kolkata সিটি। দেখো হাইকোর্ট চত্বর, ইডেন গার্ডেন চত্বর, পুরো Kolkata সিটি জলে ডুবে। ও মাই গড, আলহামদুলিল্লাহ। আমি তো ভাবলাম বোধহয় ফেসেই যাব, আর ঢুকবো না ভাই এদিক দিয়ে। এই Kolkata, পুরাতন Kolkata আসা না খুব টাফ। আমাদের নিউ টাউন অনেক ভালো আছে এই দিক থেকে। হাইকোর্ট, এটা হাইকোর্ট চত্বর, এটা হচ্ছে রাজভবন, আর তার পাশেই এক হাঁটু করে জল, জল পাস হওয়ার কোনো জায়গা নেই। দেখো নদী দিয়ে গাড়ি চালাচ্ছি, টোটাল ধামাল, টোটাল ধামাল, টোটাল ধামালের মতো গাড়ি চলছে। পুরো মাঝখান দিয়ে রাখা আছে, দেখেছো? ডিজায়ারের সাইলেন্সার একটু গ্যাপ আছে। আমার কাছে আছে টয়োটা করোলা আল্টোস, ওটা তো আরো একটু নিচা গাড়ি। আমি পুরো অ্যাক্সিলেটার ধরে গাড়ি চালাচ্ছি, 2500 3000 অ্যাক্সিলেটার রেখেছি। এই দেখো স্টার্ট বন্ধ হয়ে গেলে গন্ডগোল হয়ে যাবে, দেখেছো গাড়ি গুংড়ান দেখেছো? দেখো গলি গালি সব জলে ভরে গেছে। তো এটা গলি তো না, এটা হচ্ছে তোমার নদী বা সমুদ্র। আর সামনেই হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ India, মানে পুরো হাইকোর্টের চত্বরেই আছি। তো চলো আমি এটা দিয়ে বাঁ দিকে ঢুকে যাব এই সিগন্যাল থেকে। তো এই হচ্ছে Kolkata র অবস্থা, এক এক ঘন্টা বৃষ্টি হলে Kolkata য় এই অবস্থা হয়ে যায়, পুরো জলে ভেসে যায় Kolkata. এই দেখো অবস্থা, আমি এটা দিয়ে গেলাম না, আমি এই আছি এখন বিবাদী বাগে, সামনেরটা দিয়ে ঢুকতে হবে। দেখাচ্ছ, আমি সামনে পোস্ট অফিসে এটা দিয়ে ঢুকবো। মোটামুটি জল দেখো। ও ভাই, আমি সার্ভিস রোড নিয়েছি, আওয়াজ শুনতেই পাচ্ছ মনে হয় তোমরা, দেখেছো? অনেক টেনশন এখন Kolkata তে গাড়ি চালাতে হলে। তো বাঁচলাম মনে হচ্ছে এইদিকে ঢুকে। এই যে এটা পোস্ট অফিস, পোস্ট অফিসের মেন ব্রাঞ্চ এটা Kolkata র। উফ, আর এদিকে বাঁদিকে হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ India র বিল্ডিং সব। তো আমি পৌঁছে গেছি আমার ডেস্টিনেশনে। চলো, আমার মানে হাত পা কাঁপছে এতটাই, মানে জল ছিল না কেন। আমি একবার আমার নিজের গাড়ি নিয়ে আমি খেয়েছি 2022 সালে এয়ারপোর্টের কাছে কৈখালিতে। গাড়ি আমি 50,000 টাকা আমার খরচা করতে হয়েছিল। তার জন্যই রিস্ক নেওয়া উচিতই না। আরে এক 10-20 কিলোমিটার 50 কিলোমিটার ঘুরে যাও, নাহলে ওই দিনের কাজই তুমি বাদ দিয়ে দাও, কেন গাড়ি খারাপ হয়ে গেলে চলাচল বন্ধ হয়ে যাবে।